উফ, কি গরম, কি গরম গো! এই গরম করে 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 মানে গরমের জ্বালায় তো বেরোনো হয় না। তো আজকে যাচ্ছি একটু, চলো সবটা শেয়ার করবো তোমাদের সাথে। বাট আগে তো যাই, চলো ঘুরে আসি, দেখি কি পাই। আজকে আমি চলে এসেছি আমাদের শান্তিপুর তাঁতের হাট, মানে তাঁতের শাড়ির হাট। এশিয়ার মধ্যে সর্ব মানে বৃহত্তম এই হাট আমাদের। এরকম তিনখানা হাট আছে। তো আমি যে যেখানে গেছিলাম, যে হ্যাঁ আমাদের যেখানে দোকান রয়েছে সেই সামনেটাই। তো দেখো এখানে গ্যারেজ রয়েছে। এখন যেহেতু মানে একটু কম আছে, কিন্তু প্রচুর প্রচুর ভিড় থাকে এখানে, মানে গাড়ি রাখা তো মুশকিল ব্যাপার হয়ে যায়। আর এই দেখো এখানে দেখছো, এটা আমাদের দোকানের একদম সামনে কাপড় সব ভাঁজ ইস্ত্রি হচ্ছে। আগের দিন মানে হাট, আমি বলে দিই তোমাদের একটা ফার্স্ট কথা, যারা আসতে চাও শান্তিপুর স্টেশন থেকে যে কোনো টোটোতেই হাটে নিয়ে চলে যাবে। আর তোমার হচ্ছে, আর যারা বাইরে থেকে আসতে চাও তার আগের দিন আসলে অবশ্যই হাটের পাশে ঘর পাবে, সেখানে থেকে তোমরা পরের দিন মানে সেদিনকেও তোমরা কিনতে পারবে, পরের দিনও কিনতে পারবে, দিয়ে তোমরা অবশ্যই জিনিস নিয়ে তারপর ফিরতে পারবে। তো এখানে থাকার ব্যবস্থাও আছে আশেপাশে জায়গায়। আর এই যে তোমরা দেখছো সম্পূর্ণ হাটটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম যে কত বড় হাটটা। এটা তো একটা ফ্লোর, কিন্তু এখানে এরকম পাঁচটা ফ্লোর রয়েছে এবং এরকম তিনখানা হাট রয়েছে। আর কত জায়গা যে মানে আমি ঠিক বলে বোঝাতে পারবো না, অত মাপ আমি জানি না। এটা একটা হাট, ঘোষ মার্কেট। আর সামনেই রয়েছে হচ্ছে এই যে ঘোষ মার্কেট তোমরা দেখতে পাচ্ছ। এদিকে ছিল যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে বঙ্গহাট। ওখানে পাইকারি মানে চুড়িদার টুড়িদারও সব কিছু মানে রেডিমেডের হাট একটা আছে। আর এই ঘোষ মার্কেটে মনে হয় যতদূর সম্ভব, আমি সম্পূর্ণটা কোনোদিন ঘুরে ওঠা সম্ভব হয়নি, আমি যতবার গেছি ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরেই গেছি। তো আমাদের ফার্স্ট ফ্লোরে যেহেতু দোকান, সেহেতু সেকেন্ড ফ্লোর পর্যন্ত গেছি, আর যাওয়া হয়নি। তো ও আমি শাড়ি দেখেছি, অন্য কিছু দেখিনি, শুধু শাড়ি বেশিরভাগ দেখেছি। এখানে ওড়না টোড়না সব কিছু এভরিথিং, যে এভরিথিং দোকান করার জন্য যা কিছু একটা একটা মানে পাওয়া সব কিছু এখানে পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছ সব বাইরে, এগুলো সব বাইরের দোকান। আর ভেতরে তো প্রচুর প্রচুর দোকান আছে। বা ভেতরটা তোমাদের দেখালাম, সাথে সাথে বাইরেটা আমি একটু বেরিয়েছিলাম, এই যে বঙ্গ তাঁত হাট, তাঁত কাপড়ের হাট আর কি। তার সাথে সাথে চলো এবার তোমাদের সঙ্গে একটু শাড়ির দোকানে যাই আমরা। আমি ওখান থেকে কিছু কেনাকাটা করব বলেই গেছি, সাথে সাথে ভিডিও করবো না এমনটা তো হয় না। আমি যাব আমার বন্ধুদের দেখাবো না তা কী করে হয়। অবশ্যই কেউ যদি আসতে চাও সবাই চলে এসো এখানে। তো আশা করি তোমরা দোকান থেকে যে দামে কেনো অনেক কম দামে এখানে পাবে সেই জিনিসটা। আর কি বলতো, কিছু মানে এই দু হাজার সাল করোনা মানে একুশ সালে করোনার পর এই অনলাইন হয়ে গিয়ে মানুষ সব বাড়িতে বসে জিনিস নিয়ে হয়তো নিচ্ছে, কিন্তু এই হাটে তো অতটা সে তা কিন্তু এই যাদের থেকে অনলাইন নিচ্ছে তারা কিন্তু এই হাট থেকেই কেনে, কিনে তবে অনলাইনে তাদের কাছে পৌঁছায়। হয়তো যাদের সময় নেই অনেকেই আসতে পারো না, কিন্তু একটু কষ্ট করে তোমরা যদি আসো না হাটে, তো তোমরা নিজেদের ইচ্ছা মতো তোমরা পছন্দ মতো জিনিস নিতে পারো। মানে এত রকমের ভ্যারাইটি, সিল্কের আইটেম, তার মসলিন, তারপর তোমার মানে এভরিথিং না, মানে তুমি যেটা চাইবে বাংলাদেশের আইটেম সব কিছু এখানে পাওয়া যায়। এমনকি তোমার হচ্ছে পাইকারিতেও পাওয়া যায়। এই যে কাতান বেনারসি সর্ব সব কিছু সব কিছু দোকানে যেগুলো অনেক দাম, সেখানে এখানে সেই তুলনায় দামটা তোমরা অনেক কম দামে পাবে। তো আমি এই জন্যই না আগে যেতাম কাঁচরাপাড়ায়, তো সিল্কের শাড়ি আমি সেভাবে হ্যান্ডেল করতে পারি না, আমার ভালোও লাগে না। তো সেহেতু আমি হাট থেকেই শাড়িগুলো এখন নিই, কারণ শাড়িগুলো সত্যি আমি পছন্দ করে নিই, আমার খুব ভালো লাগে। সাথে অবশ্যই হাজব্যান্ড থাকে, উনিও দেখে দেন, মানে মানে ওনার পছন্দ তো একটু গুরুত্ব অবশ্যই দিতে হবে, তাই না বলো? তো যাই হোক, চলো যাওয়া যাক দোকানে আমাদের। এটা হচ্ছে আমাদের দোকান। তো কিছু কিছু মাল বেরিয়ে গেছে, আর আমাদের শুধুমাত্র একটা প্রোডাকশান মানে জামদানি, আপাতত আপাতত এখন জামদানি হচ্ছে। আগে আর একটা শাড়ি ছিল, সেটা এখন অতটা চলছে না বলে জামদানি আমাদের ওখানে রয়েছে। তো বাইরে চলে এলাম, তো বাইরে এসে বৃষ্টি হচ্ছে দেখছি, তারপর ভাবলাম একটু দেখে নিই। এই যে এখানটায় দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী হাট, এটাও একটা হাট, মানে আর এই যে আর আমার ভালোবাসার শান্তিপুর শহরের তাঁত শিল্প একদম স্বর্ণাক্ষরে সুন্দর করে লেখা রয়েছে, এত সুন্দরভাবে লেখা রয়েছে সত্যি তাই। তাঁত শিল্প আমাদের এখানকার ভীষণ ভীষণ রকমের একটা, তোমাদের কি তোমরা তো সবাই জানো শান্তিপুরের তাঁতের শাড়ি একটা, এই যে ফ্লোর প্রিন্টের শাড়িগুলো। হ্যাঁ, আমার ফুলের, আমার একটু প্রিন্ট, আমি যে কোনো এভরিথিং আমি সব কিছুই পছন্দ করি। আর আমি পরলে মনে হয় না খুব একটা যে খারাপ লাগে, আর ভালো লাগে, যা পরি আমার মনে আমার সব কিছুই ভালো লাগে। তো আমি সব কিছুই পছন্দ করি, সে এমনি এক টাকা এক কালার হোক কিংবা প্রিন্ট, সব কিছুই। তবে ছাপা শাড়িটা আমার খুব একটা পরা হয় না, যেহেতু বাড়িতে নাইটি চুড়িদার এসবই চলে। আর খুব মানে যেহেতু আজকে হাটে এসেছি, সবাই আমার হাজব্যান্ডকে চেনে যেহেতু, সেহেতু শাড়ি পরে এসেছি, ভাবে বৌদি কি আমি জামা কাপড় পরে চলে এসেছি, এরকম একটা ব্যাপার না, শাড়ি পরেই গেছিলাম ওই জন্য। যাই হোক, আমি শাড়ি দেখছিলাম, পাশাপাশি সব দাদারা বলছিল বৌদি একটু দেখে যান দেখে যান। তো আমার এই শাড়িটা দেখো কি সুন্দর, আমার এটা খুব পছন্দ হয়েছিল, বাট আমি নেব তসর কালার, সেজন্য তসর কালারটাই খুঁজছিলাম। তো তসর কালারের শাড়িটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই শাড়িটা দেখো, যে শাড়িটা দেখাচ্ছে কি সুন্দর শাড়িটা, এটা আমি নিতাম, কিন্তু লাল পাড় হলে নিতাম, লাল পাড়টা ছিল না, তো পরে দিয়ে দেবে বলেছে। অষ্টমী পুজোর দিন অবশ্যই এরকম একটা লাল পাড় শাড়ি পরে পুজো দিতে কার না ভাল লাগে বলো। তো এখানে তুমি সব কিছু পাবে, এভরিথিং। আর তার সাথে সাথে চার দিন হাট হয় তোমাদের বলে রাখি, শনিবার বিকেল, রবিবার সকাল আর বুধবার বিকেল, বৃহস্পতিবার সকাল, এই চার দিন ধরে হাট চলে। তো এই যে আর একটা দোকানে গেছিলাম, এটা হচ্ছে পিওর ওই তসর। তো এটাকে আমি ফোনে যখন তুললাম তখন ভালো লাগছে দেখতে, হয়তো পরলেও ভালো লাগতো, কিন্তু আমার যখন সামনে থেকে ঠিক ভালো লাগছিল না সেহেতু আমি নিইনি। তো আমি তসরই খুঁজছিলাম, কিন্তু আমার ঠিক পছন্দ মতন পাইনি, কিংবা আমি সব দোকান ঘোরায়ও নি। আমার হাজব্যান্ড আর আমার দেওর ছিল, ওই মানে যত শর্টে পারে মানে দেখিয়ে দিতে পারলে বাঁচে আর কি। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবে। অনেক অনেক ভালোবাসা রইলো, শুভেচ্ছা রইলো, অগ্রিম পুজোর শুভেচ্ছা সবাই।